আসসালামু আলাইকুম বন্ধুরা, Voice of Dallas Bangla page এবং ইউটিউব ভিডিও Dallas Bangla থেকে আমি আমিন রহমান আপনাদের সবাইকে জানাচ্ছি আজকের এই তুষারপাতের দৃশ্য দেখার জন্য স্বাগতম। আশা করি আপনারা সবাই বাংলাদেশে ভালো আছেন, আমরাও ভালো আছি। প্রচণ্ড গরম থাকে সারা বছর আমাদের এই Texas অঙ্গরাজ্যে। তো হঠাৎ করে মাঝে মধ্যে বছরে দু একবার প্রচণ্ড ঠান্ডা এবং তুষারপাত একসঙ্গে ঝরতে শুরু করে, যেটা কিনা আমরা খুব ভীষণভাবে উপভোগ করি। আপনারা দেখতে পাচ্ছেন তুষারপাত সকাল থেকে ঝরছে অনবরত, ননস্টপ। জানি না রাতের মধ্যে কি পর্যায়ে দাঁড়ায় আর আগামীকাল পর্যন্ত কি হবে ঠিক এই মুহূর্তে বলতে পারছি না। আমার মনে হয় খুবই খারাপ অবস্থা হতে যাচ্ছে, যার কারণে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলো সব কিছু বন্ধ ঘোষণা করা হয়েছে আজকের জন্য। হয়তোবা কালকেও বন্ধ ঘোষণা অলরেডি আসবে, এখন পর্যন্ত আসেনি। তুষারপাত ননস্টপ যেভাবে ঝরছে, আমার মনে হয় কালকে সহ আরও বেশ কয়েকটা দিন বোধহয় এরকম যেতে পারে। তবে শনিবার সকাল থেকে সূর্য ওঠার সম্ভাবনা রয়েছে। সূর্য উঠলে ইনশাল্লাহ আমরা আশা করব এই বরফ গলতে শুরু করবে এবং রাস্তাঘাটে আবার যান চলাচল সুন্দরভাবে আমরা করতে পারবো। তারপরেও দেখতে পাচ্ছেন গাড়ির শব্দ, অনেকেই এনজয় করতে বের হয়ে গেছে গাড়ি নিয়ে, উপভোগ করছে এই বরফ পড়ার, এই তুষার পড়ার দৃশ্য। আজ সকাল থেকে শুভ্র সাদা তুষার ঝরতে শুরু করেছে, যেটি কিনা খুব বিরল আমাদের এই Texas এর জন্য। Texas মূলত প্রচণ্ড গরম আবহাওয়ার একটি অঙ্গরাজ্য America র। এখানে বছরের বেশিরভাগ সময়ই উষ্ণতা থাকে, মানে তাপমাত্রা 100 ছাড়িয়ে যায় অনেক সময়। তো হঠাৎ করে মাঝে মধ্যে এই রকম ঠান্ডা নেমে আসে, 2-4 বছর পরে একবার দুবার, খুব বেশি নয়। আর দেখতে পাচ্ছেন আজ সকাল থেকেই ঝিরিঝিরি তুষারপাত শুরু হয়েছে, যা কিনা আস্তে আস্তে জমতে জমতে বেশ অনেকটাই বরফ জমা পড়ে যাচ্ছে রাস্তাঘাটে, বাড়িঘরের ছাদে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আর জানি না আজকে রাতে বা কালকে, আগামীকালকে আমরা ঘর থেকে বের হতে পারবো কিনা, এমন পরিস্থিতি তৈরি হয়েছে।